না।
কি রে, কি রে, এরকম করছিস কেন বলতো? নত নত না, নত না, না না করছিস।
না।
তুই চেঁচি, তুই অবশ্য চেঁচিয়ে কথা বলছিস কিছু? সহ্য করবি, মুখটা বন্ধ করবি, আমার মাথাটা খারাপ করবি না, করবি না বলেছি এখন।
না না না।
না না না।
Hello guys, welcome back to my channel. This is me Ashwariya. Welcome to another video. তো তোমরা আমাকে সবাই বলেছো যে দিদি প্লিজ মাকে নকল করার থার্ড পার্ট দাও, থার্ড পার্ট দাও। তো ব্যাপারটা হচ্ছে কি যে আমি ভাবলাম যে একটু ইউনিক কিছু করা যাক। আর প্রীতম দা আমাকে একটা আইডিয়া দিয়েছে যে মাকে না বলে মা যাই কথা বলবে তুই তাতেই না বলবি। মানে আমি আজকে আবারও মাকে খুব ইরিটেট করতে চলেছি, সেটা শুরু করা যাক। মা এখন আছে ওই দিকে, তাই আমি একটু আস্তে আস্তে কথা বলছি। যাই হোক চলো মা আসুক, তারপর আবার ভিডিও অন করছি।
শুয়েছিল তো, আর উঠে চলে এলি কেন? পিঙ্কি শুয়েছিল, দেখ উঠে চলে এলি।
কি কর?
তুই কি করছিস?
না।
দেখ, হ্যাঁ
না
কিছু করছিস না? এই দেখ মামা, খাবি তো? কিনেছি দেখ, পুরো আপেলের মতো।
না।
অত বড় বড় আমলকি কিনেছি দেখ।
না।
দেখ, খাবি না?
না।
তুই তো ভালোবাসি, তোর জন্য তো কিনলাম।
না।
খাবি না?
না।
না খা, না খাবি আমি কি ক্যামেরা খালি নে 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 করে যাচ্ছে।
না। না।
তা না খাস, না খাবি খাবো।
না।
কি বোকা বোকা হয়ে যাবে কি বিচ্ছিরি?
না।
খাবো না।
না। না।
খাবি?
না।
কেন?
না।
পিঙ্কি খাবি?
না।
খাবি না?
না।
খাবি মুখে কি মাখি বলতো?
না। না।
হ্যাঁ?
না।
কি করেছিস দেখ।
না।
মানে তোর না কোনো গোছানো নেই জিনিস।
না।
আমি কোথায় তুই নোংরা করে যাচ্ছিস।
না।
এই আগের দিন একজন মার খেয়েছিস।
না।
কি না?
না।
কি তার ফার কেটে গেল না কি তোর?
না।
তুই কাটেনি তো বেশ হয়েছে। চ খাবি, চ।
না।
খাবি না?
না।
খাবি না?
না।
না খেয়ে থাকবি?
না।
কি কিরম না না করছে?
না।
আম্মু আমার কিন্তু এইসব ঢং ঢালি না, আমার ভালো লাগছে না কিন্তু একদম। সবসময় একটা ভিডিও চালিয়ে রেখে দিয়েছে, সবসময় কথা বলার উপায় নেই ঘরের মধ্যে।
না। না।
কি না?
না।
কি না?
না।
কি কি রে?
না।
মাথা কি কি- কি- পাগলা হয়ে গেছে না কি?
না।
পাগলা হয়েছিস তাতে না না করছিস কেন?
না। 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 না।
আ,
না। না। না।
দেখতে এ কি রে?
না। না। না।
আপু আমি কিন্তু আস্তে আস্তে আমার জানিস রাগ একটু একটু করে বেড়ে যায়, তুই ভালোই জানিস।
না।
আমি কিন্তু অনেক ভালোভাবে চুপচাপ আছি।
না। না।
আমার মাথাটা খারাপ করবি না, করবি না বলেছি এখন।
না। না।
ঠাসিয়ে আমার মারবো না, পাঁচ আঙুলের দাগ বসিয়ে দেবো একদম, তোমার তোমার নাক ছাড়িয়ে দেবো একদম।
না। না।
সরে যা তো।
না।
এক্ষুনি খাগা করে তেরে আসবে এই একজন আছে।
না।
ওকে ওই ঘরে ছিল, ওকে নিয়ে এসেছিস কেন ওকে ওই ঘরে?
না।
এ কি রে?
না।
না।
তুই যা না।
না।
মাম্পু আমার কিন্তু অশান্তি ভালো লাগছে না, আমি বলছি একশো বার।
না।
কি দিয়ে ভাত খাই বল? চিকেন আছে খাবি না?
না।
আলু ভাজা দিয়ে খাবি? কি কিছু দিয়েই খাবি না?
না। না।
খাবি না?
না।
পড়া করে মারবার রক্ত বার করে দেবো মুখে মেরে।
না।
আমার মাথাটা গরম করে দিচ্ছে।
না। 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 না।
কি রে, কি রে, এরকম করছে কেন বলতো? পাগল হয়ে গেছে নাকি? ওর হাসি না, হাসির কথা হচ্ছে জানো।
না। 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 না।
সোজা তাকাস না, কই যা।
না। না। না।
না তো না।
না।
যা, না তো না, নত তো না, নত না, যা।
না।
না তো না।
না। না।
মাম্পু আমি কিন্তু খুব ভালোভাবে বলছি, কিন্তু আমার মাথাটা গরম করাস না শুধু শুধু।
না।
আমি ভালো আছি, আমাকে চুপচাপ থাকতে দে। দেখ কি জিনিস সেখানে দিয়েছে, যেখানে জিনিস সেখানে যেখানে জিনিস সেখানে আরেকজন খাওয়া করে তেড়ে আসবে এবার।
না। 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 না।
কিচ্ছু বলার উপায় নেই।
না।
সোজা বলছি, সর, চুপ করবি, মুখটা বন্ধ করবি?
না।
মুখটা ফ্রাক করে মারবো, মুখ বন্ধ করবি?
না। না।
দেখেছিস তো, খাওয়া করে তেড়ে আসছে, খাওয়া করে তেড়ে আসছে।
না।
এ জ্বালায় না তো তুই এটা বার বেড়ে গেছিস বেশি এইটার জন্য তুই।
না।
একদিন আধা আগা বস্তলা পিটবো এইটাকে।
না।
কিছু কিছু না করছিস?
না।
না করছিস?
না।
কিছু না করছিস?
না।
কিছু না করছিস?
না।
কিছু না করছিস?
না।
বাজে মেয়ে একদম, যা ছিঁড়েই গেল।
না। না।
কেন এরকম করছিস?
না।
তুই চেঁচি, তুই আমার সাথে চেঁচিয়ে কথা বলছিস কিছু?
না।
চেঁচিয়ে কথা বলছিস কিছু? দেখ, আরেকজন দেখ রেডি হয়ে আছে, মরবো ওকে আমি।
না।
সেই এরকম করছে, সেই এরকম করছে।
না।
ঠাস ঠাস করে দেবো গালে।
না।
ঠাস করে দেবো।
না।
ঠাস করে চড় দেবো।
না। না।
বুঝতে পারছে কিরকম চেঁচিয়ে কথা বলছে আমার। মামপু তোকে ভালোভাবে ভদ্রভাবে আসতে বলছি, আমার মাথাটা গরম
আসতে না, জোরে না।
চলে যা বাড়িতে, থাকবোই না।
বাড়ি চলে যাবে না। না।
কি রে?
বাজে না, ভালো না। না।
কি হয়েছে বলতে, এরকম করছে কেন?
না। না।
কি খেয়েছিস নাকি কিছু?
না। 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 না।
গ্যাস
না। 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 না।
তোর কি অম্বল হয়েছে?
গ্যাস না।
হ্যাঁ, র্যানটা খা।
না।
খাবি না?
না।
মুখটা মুখটা নাড়া করেছে কি না নাড়া করেছিস?
না।
কি নাড়া করছিস?
না।
ছ্যাবলামো মারছি জানো?
না।
ওর সঙ্গে আমি ছ্যাবলামো মারছি।
না।
সরে যা, আমি বেরিয়ে যাবো।
না।
স্যার আমি থাকবোই না তো না, তুই একা একা রান্না কর, একা একা রান্না কর, একা রান্না কর, একা একা রান্না কর, আমি চলে যাবো।
না। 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 না।
থাকবোই
না। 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 না।
বেরিয়ে এসছি।
না।
বেরো, ঘরে যা, যা ঘরে, যা ঘরে।
না। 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 না।
ফালতু মতো। তুই আমাকে হাত দেখে কি করছিস? এরকম করে হাত দেখে কি করছিস?
না।
হাতে মুজটা ভেঙে দেবো। তুই আমাকে বাড়ি থেকে বের করে দিতে চাইছিস নাকি?
না। না।
হ্যাঁ?
না।
বাড়ি থেকে বের করে দিতে চাইছিস? হাত হাত দেখে দেখে এরকম করে?
না। না।
মনে হচ্ছে কেন কেন বাড়ি থেকে বের করে দিবি নাকি আমাকে?
না।
হাতে এরকম এরকম করছিস?
না।
হ্যাঁ?
না। না।
এরকম করছিস কিসের জন্য? এরকম করছিস কিসের জন্য এরকম করছিস?
না।
কি চাইছিস তুই?
না।
কি চাইছিস?
না।
তুই দেখ তোর থেকে গলার জন্য আমার বেশি কিনা। ওরা আমার হাত মুচড়াতে এসছে।
না।
আমার হাত মুচড়াতে এসছে।
না। না।
সেই লাঠিটা গেল কোথায় বলতো? পিঙ্কির জ্বালায় আমার কিচ্ছু করার উপায় নেই। তাকিয়ে আছে দেখ, তেড়ে আসবে আমাকে।
না।
ঘুমে চোখ ঢুলে আসছে, তবু সবে না।
না। না। না। না। না।
মাথাটা খারাপ করে দিচ্ছে। এরম কেন করছিস? কেন করছিস এরম বলতো? বিরক্ত করে দিচ্ছে। আমি কোনোদিন এরকম মাম্পু দেখ, আমার যদি একবার হাত চলতে আরম্ভ করে, তুই জানিস তো আমি মারতে মারতে একদম আগা বাসতলার চাপকে সোজা করে দেবো।
না।
তোমার না বলা ছাড়িয়ে দেবো একদিনে।
না।
এক বেলায় ছাড়িয়ে দেবো তোমার না বলা।
না।
কিরম অশান্তি আরম্ভ করেছে আমার কাছে এসে না না করে।
না।
হ্যাঁ?
না।
চলে যা, বাড়ি থেকে চলেই যাবো।
না।
থাকবোই না। বেরো যা।
না।
বেরো এখান থেকে।
না।
বেরো যা।
না।
বেরো।
না। না।
অসভ্য বাজে মেয়ে একদম হয়ে গেছে।
না।
একদম ফালতু হয়ে গেছে।
না।
তুই চলে যা আমার সঙ্গে, সামনে দিয়ে সরে যা।
না।
সরে যা বলছি।
না।
সরে যা।
না। না।
তুই দেখবি আমি কি করতে পারি?
না।
দেখবি?
না। না।
না।
না।
না।
না।
না।
না।
না।
না।
না।
না।
না।
না।
না।
Why?
না।
না কেন?
না।
তুমি কেন না বলছো?
না।
আরে
না। না।
না।
না।
না।
না।
না।
না।
না।
না।
না।
না।
না।
না।
না।
না।
না।
পিঙ্কি না।
না।
না পিঙ্কি না। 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 না।
না।
না।
না।
না।
না।
না। না। না। না। না। না। না। না। না। না। না। না।
আরে বাবা, তুমি কেন না না করছো?
না। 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 আমিও তোর সঙ্গে না বলবো। এবার কেরম লাগে এবার দেখ। দেখ কেমন লাগে।
না।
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 না। না। না।
আমি হেরে গেছি। না।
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 না। না।
আজকের ভিডিও ইরিটেট করে।
আমিও, তুই বললে আমিও বলবো না। না।
না।
ঠিক আছে, it's okay.
না।
আমি আর বলছি না।
না।
আরে আমি আমি বলছি না।
না।
আরে আরে না ঠিক আছে, হয়েছে।
না। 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 না।
না।
না।
আরে কি না?
না।
আমি I am sorry, I am sorry.
না।
যাই হোক গাইস, মাকে নাতে পেয়েছে, আমি আজকের ভিডিও বন্ধ কর
না। না। না।
দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
না। না।
সাবস্ক্রাইব করবে না?
না। না। না।
হ্যাঁ বলো এবার।
হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ। আমাদের লোক পাগল ভাবছে। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
আমি ইরিটেট হয়ে পাগল, মাথা আমার চুল গরম হয়ে গেছে, মাথা চুল খারাপ হয়ে গেছে।
দাও, কি খেতে দেবে বলছিলে, দাও।
না।